এই কমিশনে আমরা ৫ জনকে দেখতে পাচ্ছি। রাষ্ট্রপতির কাছে ১০ জনের নাম গেছে, সেখান থেকে আইন অনুযায়ী তিনি ৫ জনের নাম চূড়ান্ত করেছেন, তারা নিয়োগপ্রাপ্ত হচ্ছেন। এই বাকি ৫ জন কারা? আমি যতটুকু জানি আপনি গত সময় যখন নির্বাচন গঠিত হয়েছিল সার্চ কমিটির মাধ্যমে যে ১০ জনের নাম গিয়েছিল, বাকি ৫ জন যারা আসলে কমিশনের মধ্যে রইলেন না তাদের নাম জানবার চেষ্টা করেছিলেন। এবারে আসলে তারা কারা বাকি ৫ জন?
আমরা জানি না, আশা করি আমরা জানতে পারবো। আশা করি যে কর্তৃপক্ষ, রাষ্ট্রপতির দপ্তর কিংবা অন্য কোনো সরকারি প্রতিষ্ঠান, মেবি ক্যাবিনেট ডিভিশন, যারা সচিবালয় হিসেবে দায়িত্ব পালন করেছিল, তারা আশা করি বাকি নামগুলো প্রকাশ করবে, তাহলে সবাই জানতে পারবে।
আপনারা কি জানবার মানে আশা করছেন যে সবাই জানতে পারে? আপনারা জানবার কি চেষ্টা করেছেন?
আমরা সবে তো গঠিত হলো, আমরা জানবার চেষ্টা করিনি। তো আমি আশা করি যে তারা নামগুলো প্রকাশ করবে, এর মাধ্যমে স্বচ্ছতা নিশ্চিত হবে।
আচ্ছা, জি। ডক্টর বদিউল আলম মজুমদার, আমরা যেটি জানি যে এই নামগুলো রাষ্ট্রপতি, মানে যেটি বলছিলাম যে রাষ্ট্রপতির কাছে যাবে এবং রাষ্ট্রপতি ৫ জনকে নিয়োগ করবে, এটা আইনগত প্রক্রিয়া অনুযায়ী হয়েছে। সেই প্রক্রিয়ার মধ্যে মানে সংবিধান তো বলে যে রাষ্ট্রপতি সকল কাজ প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করেই করবেন, দুটি প্রধানমন্ত্রী নিয়োগ এবং প্রধান বিচারপতি নিয়োগ, এই দুটি বাদ দিয়ে, মানে এই কাজটিও রাষ্ট্রপতির আসলে প্রধান বিচারপতির প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে পরামর্শ করে করবার কথা। এখন প্রধানমন্ত্রী কেউ দায়িত্বে নাই, কার সাথে আলোচনা করে পরামর্শ করে রাষ্ট্রপতি এটি করলেন? রাষ্ট্রপতির উপর যে কোনো আস্থা বা বিশ্বাস আসলে নাই সেটা তো আমরা জানি, অর্থাৎ নিশ্চয়ই রাষ্ট্রপতি এই ৫ জনকে চূড়ান্ত করেন নাই, ১০ জনের মধ্যে থেকে কে ঠিক করলেন?
আমার জানা নেই, আমি জানি না যে আপনি ঠিকই বলেছেন, আমাদের সংবিধানের 48 অনুচ্ছেদ অনুযায়ী যে প্রধান বিচারপতি এবং প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্র ব্যতীত আর সব ক্ষেত্রেই রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর সুপারিশক্রমে, প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু এখন তো প্রধানমন্ত্রী নাই, আমি জানি না কিভাবে এটা করতে হয়েছে, আমার সামান্যতম ধারণা নেই।